ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় মুমিন তো তারাই যাদের মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারিত হলে, যাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করা হলে তাদের গা গুলো শিউরে উঠবে, তাদের হৃদয়গুলো কম্পিত হতে থাকবে। যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানগুলোকে বাড়িয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জায়গার মধ্যে আমার কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়, কোরআন থেকে দার্স দেওয়া হয়, কোরআনের আলোচনা করা হয়, দ্বীনি আলোচনা করা হয়, দ্বীনি মজলিস করা হয়, সেই জায়গার মধ্যে তোমরা নিস্তব্ধভাবে নীরবতাভাবে খরগোশের ন্যায় কানগুলো খাড়া করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের তাফসীরগুলো, কোরআনের কারীমের আয়াতগুলো শুনতে থাকো। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিস্তব্ধভাবে, নীরবতাভাবে এবং খরগোশের ন্যায় কানগুলো খাড়া করে দিয়ে শুনতে হবে। আমার মুসলমান ভাইরা, এইখানে মজলিসের মধ্যে কিছু সংখ্যক মানুষ বসে গেছে, কিন্তু এর চেয়ে অধিক মানুষ এখনো দোকান খামারে আছে। কথা বলেন ঠিক কিনা? তাদের কানের মধ্যে কি এই আওয়াজগুলো যাচ্ছে কিনা? তাদের এই আওয়াজগুলো তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে। আমার মুসলমান ভাইরা, তাদের মনোযোগ কিংবা তাদের অন্তরগুলো এখানে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমরা যত জায়গায় মাহফিলে কোরআনের কথা বলতে যাই, এক শ্রেণীর মানুষেরা চোখ রাঙিয়ে আমাদেরকে তাকিয়ে বলেন, হুজুর ওয়াজ যা করেন করবেন, খবরদার ভুলে যাবেন না এলাকাটা কার। হুজুর একটু ওয়াজ সাবধানে করবেন, কথাবার্তা একটু সাবধানে বলবেন। আপনারাই বলেন, আমাদেরকে চোখ রাঙিয়ে বলে, যা বলবেন একটু সাবধানে বলবেন, আপনারাই বলেন আপনারা কাকে ভয় দেখান। আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খুশির জন্য নমরুদের অগ্নিকুণ্ডে পুড়তে রাজি, আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। আপনি কাকে ভয় দেখান, কাকে চোখ রাঙানি দেখান? আমরা সেই মা হাজরার সন্তান, যে মা হাজরা আলাইহিস সালাম আল্লাহর খুশির জন্য ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই ইসমাইলের ভাই, যে ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর খুশির জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য যে ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচে জবাই হইতে রাজি, বিধায় কোন কাফির মুশরিকদের চোখ রাঙানিতে কারো মন্দ কথায় আমরা পরোয়া করি না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আজকে মাহফিলের মধ্যে, সমাজের মধ্যে কোরআনের হক কথাগুলো বললে এক শ্রেণীর মানুষের গা জ্বালা করা শুরু হয়ে যায়, এক শ্রেণীর মানুষের গা জ্বালা করা শুরু হয়ে যায়, তারা সহ্য করতে পারে না। কোরআনের হক কথাগুলো বললে তারা সহ্য করতে পারে না। আরো যদি জিহাদের কথা বলেন, তারা আবার বলে জঙ্গিবাদী, মৌলবাদী কিংবা রাজাকার, এভাবে তারা মন্তব্য করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জিহাদকে ফরজ করে দিয়েছেন। জিহাদ ছাড়া যাবে না। জিহাদ হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান। মুসলমানের এক হাতে ছিল কোরআন আর এক হাতে ছিল তলোয়ার। মুসলমান কোরআনের বাইরে চলে না, অন্যায় করে না, অন্যায় সহ্য করে না। কথা বলেন ঠিক কিনা? যেখানে অন্যায় দেখেছে তলোয়ার দিয়ে প্রতিরোধ করেছে। মুসলমান ছিল বীরের জাতি, মুসলমান ছিল বাঘের জাতি, মুসলমান ছিল সিংহের জাতি। স্পেনে মুসলমান মজলুম হয়েছিল, তারেক বিন জিয়াদ রাহিমাহুল্লাহের নেতৃত্বে কয়েক হাজার সৈন্য আরব থেকে স্পেনে চলে গিয়েছে। জিহাদ মানে হলো অন্যায় করব না, অন্যায় সহ্য করা হবে না, প্রতিরোধ। জিহাদ মানে হলো পালন করার চেষ্টা করা, জিহাদ মানে হলো পালন করার চেষ্টা করা, আর কিতাল মানে হলো সরাসরি ক্ষমতা প্রয়োগ করা। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিতে হবে। একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে একজন অভিজ্ঞ ডাক্তার রোগীর সাথে যেই ব্যবহার করে, ইসলাম মানুষের সাথে সেই ব্যবহার করবে। একজন ডাক্তারের কাছে রোগী যেমন নিরাপদ, একজন ডাক্তারের কাছে রোগী যেমন নিরাপদ, ইসলামের কাছে বিশ্ব মানবতাও তেমন নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? এখন রোগী ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার রোগীকে ভালো করে যত্ন সহকারে পরীক্ষা নিরীক্ষা করে তাকে যদি প্যারাসিটামল দিতে হয় তাকে প্যারাসিটামল দিয়ে দেয়, যদি আরো কোনো তাকে ভালো ওষুধ লাগে, কোনো ভালো কোনো দামি ওষুধ লাগে, তাকে ভালো কোনো ওষুধ দিয়ে দেয়। আবার যদি তাকে অপারেশন করা লাগে তাকে অপারেশন করে। আবার যদি তাকে বুক চিরে নাড়ি ভুঁড়ি বের করে তাকে চিকিৎসা করা লাগে, ডাক্তার তাও করে। আমার মুসলমান ভাইরা একটু গভীর মনোযোগ। ইসলাম মুসলমান মানুষের সাথে এই ব্যবহার করবে। আমরা তাদেরকে ভালোবাসবো, মোহাব্বত করব, স্নেহ করব, আদর করব, যত্ন করব, সোহাগ দেব। প্রয়োজন হলে আবার তাদেরকে আমরা তরোয়াল দিয়ে একদম চিহ্ন করব। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ, একটু তাকায় দেখেন শাহজালালের দিকে। শাহজালাল যখন সিলেটের জমিনে এসেছিল, শাহজালাল যখন সিলেটের জমিনে এসেছিল, গৌর গোবিন্দ তখন এলাকার নেতা ছিল। শাহজালাল যখন জমিনে এসেছিল, সিলেটের জমিনে এসেছিল, গৌর গোবিন্দ তখন এলাকার নেতা ছিল। ছোট্ট একটা বাচ্চার আকিকাতে গরু জবাই করেছিল।
হ্যাঁ বলেন।
ছোট্ট একটা বাচ্চার আকিকাতে গরু জবাই করেছিল, তাই গৌর গোবিন্দ বাচ্চাটাকে জবাই করে দিয়েছে। এত বড় অন্যায়ের কথা শুনে হযরতে শাহজালাল সুবহানাল্লাহর জিকির করতে করতে মসজিদের কোনায় ঢুকে গেছেন। মসজিদের কোনার ভেতর ঢুকে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, বদদোয়া করে ফরিয়াদ করতেছে, ওগো আল্লাহ, আমি তো গৌর গোবিন্দরের সাথে পারবো না, আল্লাহ আমি তো গৌর গোবিন্দরের সাথে ক্ষমতা দিয়ে পারবো না, তোমার কাছে ফরিয়াদ করতেছি, তুমি তাকে গজব দিয়ে ধ্বংস করে দাও। আমার মুসলমান ভাইরা, শাহজালাল এই ভূমিকা রেখেছেন নাকি হাতে তলোয়ার নিয়ে গৌর গোবিন্দর সাথে জিহাদ করেছেন? আমরা মুসলমানের সাথে ঐক্য হতে পারবো না, আমরা কোন বাতিলের সাথে ঐক্য হতে পারবো না, কোন নাস্তিক বিধর্মী ইহুদির সাথে আমরা বন্ধুত্ব করতে পারবো না।
ইসলামের বিরোধিতা করে যারা, ইসলামকে অমান্য করে যারা, তাদের সাথে আমরা যুদ্ধ করব। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা একটু গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন যাদের বিরুদ্ধে জিহাদ করার হুকুম করেছে, ফরজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুত তাহরীমের 9 নম্বর আয়াত কারীমায়, আবার সূরাতুত তাওবার 83 73 নম্বর আয়াত কারীমায় বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন এবং তাদের ব্যাপারে আপনি কঠোরতা অবলম্বন করুন এবং তাদের ব্যাপারে আপনি কঠোর হয়ে যান। ওয়া মাওয়াহুম জাহান্নাম, আর তাদের জন্য রয়েছে চিরস্থায়ী স্থান হলো জাহান্নাম। ওয়া বিসাল মাসীর, আর এই জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ী থাকবে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নাম বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কোন কাফির মুশরিক ইহুদির জন্য, যারা খোদাদ্রোহী করে, রাসূলের অমান্য করে, কোরআন হাদিস মানে না, তাদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছে। জাহান্নামে কেউ কি যেতে চায়? কথা বলেন, জাহান্নামে কেউ যেতে চায় না। জাহান্নামের মধ্যে সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই। জাহান্নামের মধ্যে শুধু রেখেছেন দুঃখ, কষ্ট, লাঞ্ছনা আর বঞ্চনা আর আযাব আর গজব দিয়ে পরিপূর্ণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মধ্যে সকলেই যেতে চায়, তার মানে হলো জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নাজ নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের সব কিছুই রহমত জান্নাতের মধ্যে রেখেছেন। এজন্য জান্নাতের মধ্যে সুখ শান্তি লাজ নিয়ামত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে পরিপূর্ণ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য জান্নাতে সকলেই যেতে চায়, জাহান্নামে কেউ যেতে চায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বানিয়েছেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা খোদাদ্রোহী করে, যারা রাসূলের অবমাননা করে, যারা কোরআন হাদিস বোঝে না, মানে না এবং ইসলামকে গ্রহণ করে না, ইসলাম মানে না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? আর জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মুমিন মুত্তাকিন ইমানদার বান্দা বান্দিদের জন্য। কথা বলেন ঠিক কিনা?
মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করার অর্থ হলো সমাজের মধ্যে, ইসলামের মধ্যে মুনাফিকের যে বীজ ছড়ানোর সুযোগ তারা পেয়েছে, এই মুনাফিকের বীজ ছড়ানোর সুযোগ যেন ভবিষ্যতে তারা না পায়, একেবারে বন্ধ করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা একটু গভীর মনোযোগ। যে দল নিজের মধ্যে মুনাফিকি লালন করে অবশ্যই তাদের ধ্বংস ছাড়া কিচ্ছুই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, তাহলে জিহাদ করতে হবে কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন যাদের বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদের বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন, যারা আল্লাহর বিধান মানতে চায় না, যারা আল্লাহর হুকুম মানতে চায় না, যারা আল্লাহর নিষেধাজ্ঞাগুলো মানতে চায় না, তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ করতে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা তাওবার 29 নম্বর আয়াতে কারীমায় বলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কি মিনাল্লাযীনা উতুল কিতাবা হাত্তা ইউতুজ জিজইয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টি করেছি, সব কিছুই সৃষ্টি করেছি। এই বিশাল আসমান, খুঁটিবিহীন আসমান, স্তরে স্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। কে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। পাহাড় পর্বত, তরুলতা গাছপালা থেকে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। অসংখ্য মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই পৃথিবীর সমস্ত ক্ষমতার অধিকারী হচ্ছেন একমাত্র আল্লাহ। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, তাদের বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন। কার কথা? কার কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যাদের বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন, আখিরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে না, তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ করতে বলেছেন।
আখিরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে না, কিয়ামত দিবসের উপর যারা বিশ্বাস স্থাপন করে না, তাদের বিরুদ্ধে জিহাদ করতে বলেছেন। এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, কেউ বেঁচে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। কিয়ামত অত্যাসন্ন, চন্দ্র বিদীর্ণ হয়েছে, কিয়ামত খুব নিকটে, খুব কাছাকাছি। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিয়ামত খুব নিকটবর্তী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা সামাউ ফাতারাত, আর যখন কিয়ামত সংঘটিত হবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আর যখন কিয়ামত সংঘটিত হবে, নক্ষত্রগুলি, তারকারুজি, চন্দ্র সূর্যগুলি, তারকারুজিগুলো একটার সঙ্গে আর একটা ধোকা লেগে, একটার সঙ্গে আর একটা, একটার সঙ্গে আর একটা সংঘর্ষ হয়ে তুলার মতো ছিটকে ছিটকে পড়বে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আর যখন কিয়ামত সংঘটিত হবে, আর যখন কিয়ামত সংঘটিত হবে, পাহাড়গুলো উত্তোলিত হবে। ওয়াইদাল কুবুর বুসিরাত, আর যখন কিয়ামত সংঘটিত হবে, কবর থেকে মানুষগুলোকে উন্মোচিত করা হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তখন সকলেই জানতে পারবে সামনে কি প্রেরণ করেছে এবং পেছনে কি রেখেছে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমাকে কিসে ধোঁকা দিল, আমার পথ থেকে তোমাকে সরিয়ে দিল। আমার মুসলমান ভাইরা, তাহলে কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করতে হবে কিনা? কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ এবং তার রাসূল যা হারাম করে দিয়েছে, এ হারামকে স্বীকার করে নিতে হবে, হারামকে গ্রহণ করে নিতে হবে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ এবং তার রাসূল যা কিছু হারাম করেছে আমাদের।